দেশে সাইবার নিরাপত্তায় চালু হল বিশেষ হেল্পলাইন। সপ্তাহের সাত দিন চব্বিশ ঘন্টা zero one seven six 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 seven eight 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 এই নম্বরে ফোন করে সাইবার সংশ্লিষ্ট হয়রানি নিয়ে অভিযোগ করা এবং সাইবার আইন সম্পর্কে যে কোনো তথ্য জানা যাবে। সংশ্লিষ্টরা বলছেন, Bangladesh এ সাইবার অপরাধ ক্রমশ বাড়ছে। এ অপরাধ প্রতিরোধে সরকার নানা পদক্ষেপ হাতে নিয়েছে। এরই ধারাবাহিকতায় চালু হয়েছে এই মোবাইল হেল্পলাইন। এ সম্পর্কে সরকারের জনসচেতনতামূলক কার্যক্রমও অব্যাহত থাকবে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।